দাদা, এইবারই একটা ছেলে খুবই অসুস্থ।
বাবা দু বছর আগে মারা গেছে, আর মা গত বছর খুব অসুস্থ ছিল, মাকে অনেক কষ্ট করে বাঁচিয়ে এনেছি আমরা। আর এবছর ভাইটা জ্বর হয়েছিল, ডেঙ্গু জ্বর, তারপর থেকে এরকম।
তোমরা সবাই আমার ভিক্ষা দাও, আমি হাত পাতে নেব।
ডাক্তার শুধু বলেছে বেড চার্জ এক লাখ পনেরো হাজার টাকা, তার সঙ্গে অনেক মেডিসিনের প্রয়োজন।
খুব কষ্ট হচ্ছে এদের দেখে, মানে সে বলা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, পাড়ার লোক সবাই কান্না করছে।
এই যে এই মাসিমা, তিনি অসুস্থ, তার ছেলেটাও কিন্তু এই মুহূর্তে ভর্তি আছে। কোন হাসপাতালে ভর্তি?
কলকাতা অ্যাপোলো নার্সিংহোমে।
আপনারা সবাই সাহায্য করলে তাহলেই আমরা আমার ভাইকে বাঁচিয়ে আনতে পারবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যা পারেন আমাদের সাহায্য করুন।
অসুস্থ, এই এক বছর ধরে আমার এই হার্টের সমস্যা।
তো কিছু হয়েছে ওর মা অত কিছু জানে না, কারণ উনি তো অসুস্থ মানুষ, ওনাকে জানালে আবার উনি হয়তো হার্ট ফেল করে মারা যাবে, ওই জন্য ওনার থেকে সবাই সবকিছু লুকিয়ে রাখা হয়েছে।
একটা বাড়িতে ওরা তিনজন রয়েছে, তিনজনের বড় সড় সমস্যা,
তিনটে মানুষের অসুস্থ।
এবার আমরা চাই এই বর্ণ যদি ফিরে বাড়ি আসে, দুটো মানুষকে বাঁচাতে পারবে, নয়তো তিনটে মানুষ চলে যাবে, ওদের সংসার একদম শেষ হয়ে যাবে।
ছেলেটার জন্য আমরা খুবই কষ্ট পাচ্ছি, মানে প্রত্যেকটা গ্রামের লোকই খুব কষ্ট পাচ্ছে ছেলেটার জন্য।
হাত জোর করে বলছে, এটা সবাই সহযোগিতা করে ছেলের জন্য।
ভালো ছিল, যেখানে কারোর আপদ বিপদ হতো ডাকলেই চলে যেত, না করতো না কোনোদিন। আর হলো ও এমনি খুবই ভালো ছেলে, ওর মা অসুস্থ, ওর ভাগ্নেটা অসুস্থ, তারপরে ওর ভাগ্নেটা তো ছ মাস পর পর ভেলুরে নিয়ে যেতে হয়।
মানে একটা বাড়িতে আজকে তিনজনই অসুস্থ হয়ে গেল।
তিনটে যদি ওর কিছু হয়ে যায়, ওর ভাগ্নে মাটাও বাঁচবে না।
প্রত্যেকদিন চিকিৎসা খরচ এক লাখ পনেরো হাজারের উপরে, কিন্তু অনেক ওষুধপত্র সবকিছুই আলাদা কিনতে হচ্ছে। এই চার দিনে দশ লাখ টাকার উপরে আমাদের বিল হয়েছে।
সিনিয়র, আমাদের সিনিয়র, আমাদের দাদা হয়।
আচ্ছা,
পাশের বাড়ির দাদা, ধরো মানে নিজের দাদার মতোই।
তো এখন যদি কেউ সহযোগিতা পাঠাতে চায় দাদা, কিভাবে কি করবে?
তাতে আমরা অনলাইন নাম্বার হোক, বারকোড হোক, সেটা দিয়ে দেবো, সেইখানে যে যা পারে আমাদের সহযোগিতা করুক।
সবসময় আমরা এখানে থাকছি সবাই।
যে ঠাকুর যেন বর্ণ বিশ্বাসের জন্য ভালো করে দেয়, সবাই চাচ্ছে, সবার একই কথা যে বর্ণ ভালো ছেলে, বর্ণ যেন ভালো হয়ে আসুক।
আমি বলছি ও বর্ণ তোমার, আমি মনি বলছি, বলছে মনি তোর গলায় মাপলার জ্বর, বলছে বর্মা আমার একটু জ্বর এসেছে, আর তুই কাল দাদার সঙ্গে গেলি, আজকে তোর এরকম জ্বর ধরো সেই দিন কই, তা বলছে আমার জ্বর এসেছে, তাই এইটুকুনি জানি। তারপরে যে রাত্রি বেলায় ভর্তি করিয়েছে তা জানি না, সকালবেলা জিজ্ঞাসা করছি, বলছে যে হচ্ছে রানাঘাটে ভর্তি রয়েছে, ওখান থেকে আবার ট্রান্সফার করে কলকাতায় মানে অ্যাপোলো নার্সিংহোমে রয়েছে। এখন অনেক মোটা টাকা লাগছে।
আজকে ডাল ভাত করেছিল মেয়ে, ডাল খাইছি আর আলু ভাজা।
ছিল।
আর চাকরির জন্য তো খাটছিলই, তো এখন না পেরে এখন একটা রেশমের দোকানে কাজ করতো আর বাড়ির সংসার চালাতো।
মানে আপনি দিদি হন?
হ্যাঁ, আমিও দিদি।
এই মুহূর্তে Nay Barta র দর্শক যে যেখান থেকে দেখছেন অনুরোধ করব, এই মুহূর্তে আমরা রয়েছি এটা দত্তফুলিয়া কালুপুর।
কোনো বিপদে ঝাঁপিয়ে পড়তে কিছু হলি বলবে, ও আগে আগে বলবে যে এটা করো এটা করো, ওর কাছে আসতো। ওই যে যে কথা বলছে ওই আমার ও বাবার সঙ্গে কাজ টাজ করে, ও মানে মেম্বার তো, ও যত লেখালেখি আমাদের সবকিছু করে দেয়- দেয় পাড়ার ছেলে।
মানে সবার পাশে থাকতো ছেলেটা।
হ্যাঁ,
খুব ভালো ছেলে, ওর মতো ছেলে হয় না, খুব ভালো ছেলে, গরিব লোক।
ছেলেই হয় না।
আর এই ভালো ছেলেটার সঙ্গে এরকম হলো।
হ্যাঁ, খুব ভালো ছিল, আমাদের আপাত বিপদ ও দেখতো।
মানে এখন চিকিৎসার জন্য তো অনেক টাকার প্রয়োজন।
হ্যাঁ, চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, সবাই সাহায্য না করলে তো হবে না, সবাই হাতে হাতে সাহায্য করতে হবে।
একটু বাঁচানোর জন্য চেষ্টা করার জন্য সবাই একটু হাত বাড়িয়ে দিক না।
হ্যাঁ, সবাই যদি সহযোগিতা করে তাহলে গরিব ছেলেটাও বাঁচে, আমরাও বাঁচি।
এই যে বন্ধুগুলো, এরাই আমাদেরকে ফোন করেছিল, তারপর আসলাম, এসে যতটা ফোনে জানতে পারলাম তার থেকেও পরিস্থিতি আরো ভয়ঙ্কর।
খুবই ভালো ছিল, খেলাধুলায় প্রচণ্ড ভালো ছিল এবং বিপদে আপদে যেই ডাক্তার তার পাশে থাকতো। এখন এমন অবস্থা হয়েছে যে টাকা পয়সা মানে যতটা ছিল সব শেষ হয়ে গেছে। আহ, বর্তমান এখন চিকিৎসার জন্য প্রচুর টাকা প্রয়োজন, তাই সবাইকে সবার কাছে অনুরোধ করছি যাতে ছেলেটাকে বাঁচানো যায়, তার জন্য সবাইকে সাহায্য করার অনুরোধ করছি।
যে ছেলেটা মানুষের পাশে দাঁড়াতো সেই ছেলেটা আজকে বিছানা শয্যায়।
তাই এখন আর আমাদের কাছে নেই। আহ, সবাইকে অনুরোধ করা হচ্ছে আপনারা আহ, যাতে ছেলেটা ভালো হয়ে ফিরে আসে তার জন্যে আপনারা আহ, এই ভিডিওটা ভালো করে শেয়ার করুন আর সবার কাছে বার্তা পাঠিয়ে দিন যে
যদি কেউ চান সরাসরি আসবেন, এই পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। ফোন ফোন নম্বরটাও দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে,
Nine seven double three zero one five nine five one.
তাছাড়া কিভাবে আসবেন সেটাও বলে দিচ্ছি।
আহ, প্রথমত আসবেন দত্তপুলিয়া, আহ, দত্তপুলিয়া থেকে পোস্ট অফিস মোড়ে, ওখান থেকে টোটোয় আসলে দত্তপুলিয়া কালুপুর খালপাড়া বললে এখানে এসে লাভিয়ে দেবে।
সবাই মিলে ওকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন আপনারা সবাই। ছেলেটা আমাদের সবার প্রিয় ছেলে, ও আমাদের সবার নয়নের মণি। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যে যেখানে আছেন না কেন, থাকেন না কেন, আমাদের নয়নের মণি আপনারা সবাই মিলে ফিরিয়ে দেন। আপনারা কিন্তু জোর হাত করে আমরা অনুরোধ করে বলছি, আমাদের ঘরের ছেলে আপনারা আমাদের ঘরে ফিরিয়ে দেন। আপনাদের সবার কাছে আমরা কাকুতি করে মিনতি করে, আমাদের গ্রামের লোক সবাই এক জায়গায় হয়ে, গ্রামের মধ্যে যে আর যে বিপদই হোক না কেন ওকে ডাকলেই পাওয়া যায়, সব সময় ও আমাদের কাছেই থাকে। একজন মায়ের সন্তান যদি অসুস্থ হয় সে মায়ের মন কি হয় বলেন তো? আপনারাও তো কারো সন্তানের মা, আপনারা সবাই মিলে আমাদের একটু সাহায্য করেন যাতে আমাদের সন্তান আমাদের কাছে ফিরে আসে, আমাদের নয়নের মনে যেন আমরা সবাই ফিরে পাই।
আমি কথা মুখ দিয়ে বেরোচ্ছে না, আপনারা সহযোগিতা করে হাত বাড়িয়ে দিন।
দেখেছেন, এই মুহূর্তে দত্তফুলিয়া কালোপুরে রয়েছে। দেখুন গ্রামের প্রত্যেকটা মানুষের চোখের জল, আর চোখের জল এই কারণেই যে যেই ছেলেটা আজকে অসুস্থ বিছানা শয্যায়, সেই ছেলেটা সবসময় প্রত্যেকটা মানুষের পাশে থাকতো। আজকে তার পাশে আপনাদের প্রত্যেককে দাঁড়ানো উচিত। কান্নাকাটি।